আরে দোস্ত,
আরে দোস্ত, এই বাবু, আরে বড় কুয়ে তোরা মশা মত হাত ধরে তোর কষ্ট করে কাটে গেছে ওরা কইতে এলি তোর ভাইয়া।
কি করস? আর কইস না ভাই, দুই দিন ধরে স্কুলে যাই না।
আছে নাকি?
হ্যাঁ ভাই দৌড়াইতেছে, ভাই দৌড়াইতেছে, মেলাটা ধরছি ভাই, ফেটা ভাতও নাই।
আমরা তো দুদিন রিস্ক করে যাই না। আয় রে, কি করম তা
দুই দিন ধরে স্কুলও যাই না, ঠিক আছে, ভাই তো যাই না, ভাই কোনো যায়ও না, খাওয়া খাইতেও পারি না, বুঝছস?
খবরের অবস্থা মার খাইতে ওরা না ফলাইছি বড়া।
আমরা তো বড় অবস্থা বেড়া।
তোরাও যাস না?
আমরাও জানি স্কুলে মার খাইতে বড়া লাল হইতে বাসা।
ও ও তো তোর এই অবস্থা, তোর তুই তুইও খাস না?
হ্যাঁ, আমরা কি তোর বই সোয়াল দে বড়া, সোয়াল দে বরিছি না সোয়ালতে
আল্লাহ, সকালতে বইরছস, আল্লাহ জানে কোন আবার আই নাকি কেউ।
তো নজরুল দুইটা ফারে দিছা মিন্দা তিনটা রিফিউজ আমরা আছেন লগে।
হ্যাঁ ভাই, দুই দিন ধরে খাই না ভাই, শরীর না চলে না, স্কুলও আমার যাইতে মন এই চায় না, বুঝছস?
হ্যাঁ ভাই, ভাই কি সোয়াল তো না করেছি ভাই, আমরা যাইতে মন না ভাই।
মন হইতো না স্কুলে যাইতে।
স্কুলও গিয়ে কি করবাম ক?
মন চাইলে তুমি মারো কথা মারো মারো মারো।
হ্যাঁ, আমারও খালি খেলতে মন চায়।
হারামজাদারের যে কই পাই, সকাল থেকে তার খানি নাই, গোসল নাই, কিছুই নাই। এই যে কই স্কুলে যা, স্কুলে যা, এই স্কুলে যাইব না, স্কুলে গেলে যে আর কি হয়। আজকে আর ভাবিরাও তো ফিরাইমু, হ্যারেও ফিরাইমু। এ হারামজাদা মানুষ হইতো না, আমি নিজে তো মানুষ, হ্যাঁ চাইতেছে আমার লাগানি মূর্খ সর্ক হইতো। নুর ইসলাম ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ
আমার এই যে রুবেল ভাইটা রয়েছে, হ্যাঁ?
তো দেহি নাই তো তারে।
আরে ভাই সকাল থেকে আমি পাইতেছি না, এর কোনো খানি নাই, গোসল নাই, যে সকালে উঠতে যে যায়, হ্যাঁ ভাবিরে কয় আমি I I কইয়া যে বার হয়, এই সন্ধ্যা হয়, তারপরে দেখে কোন সময় আমি বাসায় নাই, তখন গিয়া চুপচাপ সাইডটা খায়া বার হয়, রাত্রের বেলা আরেক বন্ধুর সাথে গিয়া ঘুমায়।
কে কি হইছে? আচ্ছা,
এমন এক বেতুমি হইছে, স্কুলে না পারলে ভাই চলবো? আমি নিজে মূর্খ মানুষ, ঠিক আছে, আমি চাইনি আমার ছোট ভাইটা মূর্খ হইতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না না, এটা তো তুমি তো ভালো কাম, তার লাগে তো ভালো কর্ম তুমি শিখাইতেছো, কিন্তু লেখাপড়া যায় না না।
হ্যাঁ ভাই কষ্ট করি ওরি আমি নিজেই করি, আমি তো চাই না। তো আমি একশো বার কইছি তোরে, তোর দোকানে যাইবার দরকার নাই, তোর বাজারে যাইবার দরকার নাই, তুই খালি স্কুল পড়বি আর খাইবে, তোর যা খুশি তা আমার কাছে চাইবে, ঠিক আছে না?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, পাইতে তারে বললাম নাই।
ভাই আজকে ভাই আমার বিশ্বাস করুন, আজকে আমার মাথাটা খুবই গরম। আরে আজকে আমি এই যে রশি লইছি।
না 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 না, ছোট মানুষ, শোনেন আমি শোনেন আমি একটা কথা বলি, ছোট মানুষ তো তারা যত বুঝায়া স্কুলে পাঠাইতে পারে।
না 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 আপ শুনুন, আরে ভাই বহুত বুঝাইছি, বহুত বুঝাইছি, বহুত বুঝাইছি, আপনার ভাবিও বুঝাইছে, বহুত বুঝাইছি, এ আর বুঝ লয় না, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি বাজারে যাইতেছি, যাই।
কেন বাপ মরে গেছে ছোট থেকে স্ত্রী, আমি নিজে পারলে চাইলে বড় করছি, বুঝছেন? এই কারণে কিন্তু মারি না, কিন্তু আজকে আমি ভাই মারমু, আজকে আমি মারমু, বুঝছেন?
না না না, মারুন না, থাক, এটা ছোট মানুষ ভুল করতেই পারে, যাক আপনি যাই।
না না ভাই, ভাই ভাই আদর করলে পড়া হইতো না ভাই।
আচ্ছা ঠিক আছে, আসসালাম।
আচ্ছা ভাই যান ভাই, আচ্ছা আচ্ছা। এ হারাম দাদা, আজকে তোর বিপদটাই আইছে রে। এ না গুণ এই হারাম দাদা,
বাইগান।